বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী কয়েকটি বইয়ের সমন্বয়ে পূর্ণাঙ্গ রূপে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় বন্ধুরা, আমরা জানি নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার শিশুপুত্র ইসমাইল ও তার মা হাজেরাকে আল্লাহর নির্দেশে বিরান মক্কায় ছেড়ে গিয়েছিলেন। শিশু ইসমাইল যখন তৃষ্ণার্ত হয়ে কান্না শুরু করে আর মা হাজেরা যখন সাফা মারওয়া পাহাড়ে দৌড়ে দৌড়ে খুঁজে দেখতে থাকেন কোনো মানুষের দেখা পাওয়া যায় কিনা, তখন আল্লাহ তাআলার হুকুমে শিশুপুত্র ইসমাইলের পায়ের কাছে জমজম কূপের সৃষ্টি হয়। শত শত বছর ধরে এই জমজম কূপের পানি খেত মক্কাবাসীরা। মক্কায় তখন জুরহাম গোত্রের লোক থাকত, কিন্তু একবার খুজা গোত্রের লোকজন মক্কা আক্রমণ করে। তখন জুরহাম গোত্র মক্কা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। পালিয়ে যাওয়ার আগেই তারা দুটি কাজ করে। এক, জমজম কূপের মুখ ঢেকে দিয়ে যায় যাতে খুজা গোত্র মক্কায় স্বাচ্ছন্দ্যে না থাকতে পারে। আর দুই হচ্ছে কাবা ঘরের ভেতরে সংরক্ষিত সব সোনাদানা কোথাও লুকিয়ে রেখে পালিয়ে যায়। এই ঘটনা ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের যুগের আনুমানিক দেড়শো বছর আগে। আব্দুল মুত্তালিবের যুগ আসতে আসতে মক্কার কুরাইশরা কেউ কেউ এই ঘটনা মনে রেখেছেন, আবার অনেকে ভুলে পর্যন্ত গেছেন। জমজম কূপের অবর্তমানে তারা নিজেরাই কিছু কূপ খনন করেছিল, তা দিয়ে তারা কোনো রকমে চলত। আব্দুল মুত্তালিবের যুবক বয়সের ঘটনা এটি। এক রাতে কাবা ঘরের সামনে ঘুমিয়েছিলেন আব্দুল মুত্তালিব। তিনি স্বপ্নে দেখলেন কেউ তাকে একটি কূপ খুঁড়তে বলছে। কিছুতেই স্বপ্নের আগাগোড়া কিছুই বুঝলেন না আব্দুল মুত্তালিব। এভাবেই পরের দিনও একই রকম স্বপ্ন দেখলেন তিনি। তার পরের দিনও দেখলেন। তারপরেও কিছু বুঝে উঠতে পারলেন না আব্দুল মুত্তালিব। এত বড় এলাকা, কোথায় খুঁড়বে কূপ? চতুর্থ দিনে আবার স্বপ্ন দেখলেন। এবার স্পষ্ট করে তাকে বলে দেওয়া হলো জমজম কূপ খোঁড়ার কথা। নির্দিষ্ট করে দেয়া হলো কোথায় মাটি খনন করতে হবে। পরদিন সকালে ঘুম থেকে উঠে নিজের একমাত্র ছেলে হারিসকে ডাক দিলেন আব্দুল মুত্তালিব। তারপর স্বপ্নে দেখানো জায়গা মতো মাটি কোপানো শুরু করলেন। কিছুক্ষণ খুঁড়তেই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে ফেললেন আব্দুল মুত্তালিব। মক্কাবাসী দেখো, আমি জমজমের কূপ খুঁজে পেয়েছি। আব্দুল মুত্তালিবকে ঘিরে ধরল মক্কার বিভিন্ন গোত্র। বলল, ও আব্দুল মুত্তালিব, এটা আমাদের পূর্বপুরুষ ইসমাইলের কূপ, কাজে আমরা সবাই এটার অংশীদার।
বেঁকে বসলেন আব্দুল মুত্তালিব, বললেন, না, এই কূপ আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন, এই কূপের জিম্মাদার আমি, আমি তোমাদের সবাইকে পানি দেব, কিন্তু এর মালিকানা আমার। বাকি লোকজন তো কিছুতেই এই দাবি মানতে নারাজ। ঝগড়াঝাটি থেকে প্রায় মারামারি লেগে যায় এ আর কি। আব্দুল মুত্তালিব বললেন, শোনো, চলো আমরা সবাই মিলে একজন জ্ঞানী মানুষের কাছে যাই, তিনি আমাদেরকে এই ঝগড়ার সুরাহা করে দেবেন। বাকিরা বলল, বনু সাদ গোত্রে এক জ্যোতিষী আছে, ওর কাছে চলো। খুব সম্ভবত ওদের ধারণা ছিল ওই জ্যোতিষী আত্মার সাথে কথা বলতে পারে। ইসমাইল আলাইহিসসালামের আত্মাকে ডেকে ওরা জিজ্ঞাসা করতে চাচ্ছিল। আব্দুল মুত্তালিব বললেন, আচ্ছা চলো। বনু সাদের সেই জ্যোতিষী অনেক দূরে থাকে, সিরিয়ায়। সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিল মক্কাবাসীর দুই দল, বনু আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের দল আর বনু কুরাইশ আল কুরাইশবাসীরা। কিন্তু সিরিয়া বহুদূর। পথিমধ্যে বনু আব্দুল মুত্তালিবের পানি শেষ হয়ে গেল। মরুভূমির পথে পানি ছাড়া পথ চলার জো নেই। সবাই দাঁড়িয়ে পড়ল পথে। অবস্থা এমন দাঁড়ালো যে তারা আর বেঁচে থাকার কোনো আশাই দেখল না। এভাবে মরুভূমিতে মরে পড়ে থাকলে তো পরে মরুভূমির প্রাণী আর পাখি এসে লাশ খাবে। অজ্ঞতা কোনো উপায় না দেখে প্রত্যেকেই নিজের জন্য কবর খুঁড়ে ফেলল, যাতে কেউ মরলে অন্যেরা অন্তত তার লাশটা বালু দিয়ে ঢাকা দিতে পারে। জীবনের আর কোনো আশাই নেই। নিচে উত্তপ্ত বালি, উপরে দাবাদহ, গলা শুকিয়ে কাঠ। যে কোনো সময়ে বুঝি গরমে দমটা বেরিয়ে যায়। এই সময় আব্দুল মুত্তালিব হঠাৎ বলে উঠলেন, আল্লাহর কসম, এভাবে মৃত্যুর কাছে হার মানার কোনো মানেই হয় না। হয়তোবা আল্লাহ তাআলা আমাদের জন্য অন্য কোথাও পানি রেখেছেন, চলো আমরা আবার চলা শুরু করি। এই বলে যেই মাত্র আব্দুল মুত্তালিব উটের পিঠে চড়লেন, উট তখন ঝাটকা মেরে মাটিতে খুর দিয়ে আঘাত করল। আল্লাহর কি কুদরত, ফিনকি দিয়ে বালুর ভেতর থেকে পানি বের হওয়া শুরু হলো। সবাই বলতে লাগলো, ওটা কি আব্দুল মুত্তালিব, ওটা কি? তুমি আর একবার আরেকটা কূপের সন্ধান পেয়ে গেছো? সবাই যেন নিজের জীবন হাতে পেল। পেট ভরে পানি খেলো সবাই, পানির পাত্রগুলো ভরে নিল। কুরাইশবাসীরা ভাবল, এটা নিশ্চয়ই আল্লাহর তরফ থেকে পাঠানো ইশারা, নইলে এই মরুভূমির মধ্যে অলৌকিকভাবে কূপ আবিষ্কার হওয়া সম্ভব নয়। জমজমের কূপটাও তাহলে আব্দুল মুত্তালিবকেই দেওয়া উচিত। তারা বলল, যে আল্লাহ তোমাকে মরুভূমিতে এই পানির সন্ধান দিয়েছেন, তিনি তোমাকে জমজম কূপ দিয়েছেন। সিরিয়ায় আর যাওয়া লাগলো না। বনু আব্দুল মুত্তালিব আর বনু কুরাইশ মক্কায় ফিরে গেলেন। সবাই যখন এই ঘটনা জানল তখন আব্দুল মুত্তালিবের সম্মান আরও বেড়ে গেল। তারা ভাবতে লাগলো, আব্দুল মুত্তালিব আল্লাহর খুব পছন্দের বান্দা। জমজম কূপের জিম্মাদারি আব্দুল মুত্তালিবের কাছে সবাই ছেড়ে দিল। এতে তার সম্মান আরও বাড়ল। উক্ত ঘটনার প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব মান্যত করেছিলেন, শেষ নিঃশ্বাসের আগে যদি দশটি যুবক ছেলের মুখ দেখে যেতে পারেন তাহলে সবচেয়ে প্রিয় পুত্রটিকে তিনি আল্লাহর নামে বাইতুল্লাহর জন্য উৎসর্গ করে দিবেন। আল্লাহ তার আশা পূরণ করেন। এক সময় আব্দুল মুত্তালিবের চাওয়া পূরণ হলো। আল্লাহ তাআলা তাকে দশজন ছেলে দান করলেন। তারা সবাই সুস্থ সবল যুবক হয়ে উঠলেন। তখন আব্দুল মুত্তালিব তাদেরকে তার সেই মান্যতের কথা জানালেন। তারা সবাই এই প্রস্তাবে রাজি হলেন। আব্দুল মুত্তালিব ছেলেদের মধ্যে কাকে কোরবানি করবেন এই নিয়ে চিন্তায় পড়ে গেলেন। পরে লটারি করার বিষয়টি তার মাথায় এলো। তিনি ছেলেদের নাম লিখে লটারি করলেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠে এলো। কিন্তু আবদুল্লাহ ছিল তার সবচেয়ে প্রিয় পুত্র। আব্দুল মুত্তালিব ভেঙে পড়লেন, সারা রাত ঘুমাতে পারলেন না। সকালে তিনি আরেকবার লটারি করলেন। এবারও আবদুল্লাহর নামই উঠল। তিনি আরেকবার লটারি করলেন, কিন্তু একই, প্রতিবারই আবদুল্লাহর নাম উঠছে। আব্দুল মুত্তালিবের পেরেশানি আরও বেড়ে গেল। আব্দুল মুত্তালিব মনে মনে বললেন, হে আল্লাহ, আবদুল্লাহকেই কোরবানি করতে হবে নাকি উট করলেও চলবে? এই কথা ভেবে আব্দুল মুত্তালিব একদিকে দশটি উট আর একদিকে আবদুল্লাহর নাম লিখে লটারি করলেন। এবারও আবদুল্লাহর নামই উঠল। তিনি বারবার উট ও আবদুল্লাহর নামের মাঝে লটারি করতে লাগলেন আর প্রতিবারই দশটি করে উট বাড়তে লাগলো। এভাবে দশমবারে যখন একশোটি উট দিয়ে লটারি করলেন তখন উটের নাম উঠে এলো। তিনি আবদুল্লাহকে কোরবানি করতে হবে না ভেবে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর একশোটি উট কোরবানি করলেন। এর আগে আরবের একজন মানুষের রক্তের পণ ছিল দশটি উট, মানে কাউকে বিনা অপরাধে মেরে ফেললে এর জরিমানা হিসেবে দশটি উট দিতে হতো। এই ঘটনার পরে তা একশত সংখ্যা নির্ধারিত হয়। এই প্রেক্ষিতে আব্দুল মোত্তালিব আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট আল্লাহর নামে উৎসর্গ করেন। উৎসর্গীকৃত পশুর গোশত কোনো মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বিধিনিষেধ ছিল না। ইসলামও উক্ত সংখ্যাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। নবীজি বলেছেন, আমি দুই জবিহের সন্তান, একজন নবী ইসমাইল আলাইহিসসালাম এবং অন্যজন আমার পিতা আবদুল্লাহ।
আব্দুল মুত্তালিব প্রিয় ছেলে আবদুল্লাহর বিয়ের জন্য আমিনাকে পছন্দ করেন। তিনি ছিলেন ওহাব বিন আবেদ মানাফের মেয়ে। তিনি কুরাইশ বংশের উন্নত মর্যাদাশীল নারী ছিলেন। তার পিতা ছিলেন বিখ্যাত বনু জোহরা গোত্রের অধিপতি। আবদুল্লাহ এবং আমিনার বিয়ে সম্পূর্ণ হল। বিয়ের পর আমিনা মক্কায় স্বামীর ঘরে এলেন, বসবাস করতে থাকেন স্বামীর সঙ্গে। এর কিছুদিন পরেই আব্দুল মুত্তালিব ব্যবসার খেজুর আনার জন্য আবদুল্লাহকে সিরিয়া পাঠান। পরে এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কায় ফিরে আসার পথে তিনি অসুস্থ হয়ে পড়েন ও মদিনায় অবতরণ করেন। সেই অসুস্থতার মধ্যে সেখানেই তিনি মারা যান। নাবেগা জাদির বাড়িতে তার দাফন কাফনের ব্যবস্থা করা হয়। তখন তার বয়স হয়েছিল মাত্র পঁচিশ বছর। মারা যাওয়ার সময় যেসব সহায় সম্পদ রেখে গিয়েছিলেন তা ছিল পাঁচটি উট, এক পালা ছাগল এবং একটি হাবিশ দাসী। এই দাসীর নাম ছিল বারাকা আর উপনাম ছিল উম্মে আইমান। এই উম্মে আইমানই শিশুকালে নবীজিকে দুধ পান করিয়েছিলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বিখ্যাত বনি হাশেম বংশে জন্মগ্রহণ করেন। নবীর জন্মের সন তারিখ নিয়েও মতভেদ আছে। কারো কারো মতে তারিখটি ছিল নয়ই রবিউল আওয়াল সোমবার সুবেহ সাদিকের সময় জন্মলাভ করেন। ইংরেজি তারিখ ছিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বিশ অথবা বাইশ এপ্রিল। তবে অধিকাংশের মতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল রোজ সোমবার সুবেহ সাদিকের সময় মা আমিনার কোলে আলোকিত করে ভূমিষ্ঠ হন হাবিবে দোজাহান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবছর হাতি বাহিনীর ঘটনা ঘটেছিল। আব্রাহা সাবা হাবশি সে সম্রাট নাজ্জাশি হাবশির পক্ষ থেকে ইয়েমেনের গভর্নর ছিলেন। যখন দেখলেন যে আরববাসী কাবা ঘরে হজ পালন করছে এবং একই উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকজন সেখানে আগমন করছে, তখন সানায়ে সে একটি বিরাট গির্জা নির্মাণ করল এবং সেই গির্জাকে কেন্দ্র করে হজ পালন করার জন্য আরববাসীকে আহ্বান জানালো। কিন্তু বনু কেনান গোত্রের লোকজন যখন এই সংবাদে অবগত হলেন, তখন তারা এক রাতে গোপনে গির্জায় প্রবেশ করে তার সামনের দিকে মলের প্রলেপন দিয়ে একদম নোংরা করে ফেলল। উক্ত ঘটনায় আব্রাহা ভয়ঙ্কর ক্রোধান্বিত হয় এবং প্রতিশোধ গ্রহণার্থে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে প্রায় ষাট হাজার অশ্বসজ্জিত সৈন্যদের এক বিশাল বাহিনী নিয়ে মক্কা অভিমুখে অগ্রসর হয়। সে নিজে একটি শক্তিশালী হাতির পিঠে আরোহণ করে। সৈন্যদের কাছে মোট নয়টি, মতান্তরে তেরোটি হাতি ছিল। আব্রাহা ইয়েমেন হতে অগ্রসর হয়ে আল মাগাম্মাস নামক স্থানে পৌঁছে এবং সেখানে তারা সৈন্যবাহিনীকে আক্রমণ করার জন্য প্রস্তুত করে মক্কায় প্রবেশ করার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হয়।
অতঃপর যখন মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থান ওয়াদিয়ায় মুফাসসারে পৌঁছালো, তখন আব্রাহার হাতি মাটিতে বসে পড়ল। কাবার অভিমুখে অগ্রসর হওয়ার জন্য কোনোভাবেই তাকে উঠানো সম্ভব হলো না। অথচ উত্তর দক্ষিণ কিংবা পূর্বমুখে যাওয়ার জন্য তাকে উঠানোর চেষ্টা করলে সে তৎক্ষণাৎ উঠে দাঁড়াতে শুরু করল। এমন সময় আল্লাহ তাআলা এক ঝাঁক ছোট পাখি প্রেরণ করলেন। কোরআন মজিদে সেই পাখিগুলোকে আবাবিল বা ঝাঁকে ঝাঁকে পাখি বলে উল্লেখ করা হয়েছে। সেই পাখিগুলো পাথরের ছোট ছোট টুকরো বয়ে এনে সৈন্যদের উপর নিক্ষেপ করতে লাগলো। প্রত্যেকটি পাখি তিনটি করে পাথরের টুকরো বা কঙ্কর নিয়ে আসতো, একটি ঠোঁটে এবং দুটি দুই পায়ে। কঙ্করগুলো আকারে ছোট বুটের সমান, কিন্তু কঙ্করগুলো শরীরের যেখানে লাগতো সেই অঙ্গ ফেটে সেখান থেকে রক্ত প্রবাহিত হতে হতে সে মারা যেত। উক্ত কঙ্কর দ্বারা সকলে যে আঘাতপ্রাপ্ত হয়েছিল এমনটি নয়, কিন্তু এই অলৌকিক ঘটনায় সকলেই ভীষণভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল এবং প্রাণ ভয়ে সেই স্থান ছেড়ে পালানোর উদ্দেশ্যে যখন বেপরোয়াভাবে ছোটাছুটি করল, পদতলে পৃষ্ঠ হয়ে অনেকেই মৃত্যুবরণ করল। কঙ্করের আঘাতে ছিন্ন ভিন্ন এবং পদতলে পৃষ্ঠ হয়ে দুইভাবেই পলকে পলকে বীর পুরুষগণ মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। অন্যদিকে আব্রাহার উপর আল্লাহ তাআলা এমন এক কঠিন মুসিবত প্রেরণ করলেন যে তার আঙ্গুলসমূহের জোড়া খুলে গেল এবং সানা নামক স্থানে যেতে না যেতেই সে পাখির বাচ্চার মতো হয়ে পড়ে। অতঃপর তার বক্ষ বিদীর্ণ হয়ে হৃৎপিণ্ড বেরিয়ে আসে এবং সে মৃত্যুর মুখে পতিত হয়। মক্কার অভিমুখে আব্রাহার অভিযানের সংবাদ অবগত হয়ে মক্কাবাসী প্রাণ ভয়ে ইতস্তত বিক্ষিপ্ত অবস্থায় পলায়ন করে পাহাড়ে কিংবা পর্বতচূড়ায় আশ্রয় গ্রহণ করেছিল। অতঃপর যখন তারা অবগত হল যে আব্রাহা এবং তার বাহিনী সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে নিজ নিজ গৃহে প্রত্যাবর্তন করেন। অধিকাংশ ঐতিহাসিকদের অভিমত হচ্ছে উক্ত ঘটনা সংঘটিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাত্র পঞ্চাশ কিংবা ছাপ্পান্ন দিন পূর্বেই মহরম মাসে। হস্তি বাহিনীর এই ঘটনা ভবিষ্যতের নবী ও রাসূল এবং কাবার জন্য ইলাহি সিদ্ধান্ত ও সাহায্যের এক সুস্পষ্ট নিদর্শনের পেছনে আরও যে একটি কারণ ছিল তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আমলেই দেখলেন যে বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের কিবলা এবং সেখানকার অধিবাসীগণও ছিল মুসলমান, কিন্তু এত সত্ত্বেও তার উপর আল্লাহর শত্রুদের অর্থাৎ মুশরিকদের শাসন প্রতিষ্ঠিত ছিল। লোভ লালসা, হিংসা, ঘৃণা, খুন, জখম এবং নারী সম্ভোগের মতো পাপের ভয়ে পৃথিবী যখন ভারাক্রান্ত, দিকে দিকে অন্যায়, অধর্ম, অত্যাচার ও অনাচারে পৃথিবী যখন কুলসিত, সর্বশক্তিমান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সমগ্র জগতের ত্রাণকর্তা শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন চিরমুক্ত চিরস্বাধীন বীরের দেশ আরব দেশ মক্কা নগরীতে।
মা আমিনার কোলে আলোকিত করে ভূমিষ্ঠ হন হাবিবে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূর্যের আলোর ছটা চারিদিকে যেমন উদ্ভাসিত হয়ে যায়, অন্ধকার দূর হয়ে আলোয় আলোময় হয়ে ওঠে, এমন পৃথিবীর বুকে তেমনি হাবিবে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের ছটায় দিক বিদিক মোহরিত হয়ে উঠল। নূতন আশা ও নূতন ভরসা উকি দিল মানুষের মনে। তাই সেদিন জগৎ জুড়ে কি আনন্দ, আকাশে বাতাসে জলে স্থলে সর্বত্রই সেই আনন্দ যেন সমগ্র পৃথিবীকে দোলা দিতে লাগলো। অনেকেই উদ্গ্রীব হয়ে খুঁজে বেড়াতে থাকে যে কোথায় কি ঘটে গেল। মনে প্রশ্ন, কেনই বা আজ দুনিয়ার সবকিছু হাসছে। কাবা ঘরের প্রাঙ্গণে সে সময় কুরাইশ মুশরিক সর্দাররা আসর জমিয়েছিল। একজন ইহুদি দৌড়ে এসে জিজ্ঞাসা করল, কি হে, আজ তোমাদের কার ঘরে সন্তান জন্মেছে তোমরা কি জানো? সকলেই বলল, না তো। তখন সেই ইহুদি বলল, হায়, তোমরা কোনো খবরই রাখো না। আজ রাতে এক শিশু জন্মগ্রহণ করেছে, যিনি হবেন সর্বশেষ নবী, আর তার কাঁধের উপর নবুয়তের নিদর্শন থাকবে। সেই নিদর্শন লোমাবৃত কয়েকটি তিলের সমষ্টি, দেখতে ডিম্বাকৃতি। দুই দিন পর্যন্ত সেই শিশু কোনো দুধ পান করবে না। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তখন আসর ভেঙে সবাই বাড়িতে ফিরল। অনুসন্ধানের পর তারা জানতে পারল আব্দুল মুত্তালিবের ঘরে তারই সবচেয়ে প্রিয় সন্তান আব্দুল্লাহর এক পুত্র সন্তান জন্মেছে। আরবীয়দের ঘরে নবী, আনন্দ তাদের আর ধরে না। লোকেরা সেই ইহুদিকে আমেনার ঘরে নিয়ে গেল। সেই শিশুর কাঁধের তিলপুঞ্জ দেখে সেই ইহুদি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। কিছুক্ষণ পর হুঁশ ফিরে এলে সকলে এর কারণ জিজ্ঞাসা করলে ইহুদি পরিতাপ করে বলল, হায়, ইসরায়েলিদের বংশ হতে নবুয়ত বিদায় নিয়েছে। ওহে কোরাইশরা, তোমরা তার জন্মলাভে আনন্দ করছো, কিন্তু খবরদার, আমি কসম খেয়ে বলছি, তিনি একদিন তোমাদেরকে এমনভাবে আক্রমণ করবেন যে পৃথিবীর চারিকোণস্থ অধিবাসীরাও তা জানতে পারবেন। নবীজির মাতা আমিনা বলেছেন, মুহাম্মাদের জন্মের সময় আমার শরীর থেকে এমন একটি আলো বেরিয়েছিল যার দ্বারা সিরিয়ার দালান কোঠা আলোকিত হয়েছিল। নবীজির জন্মের সময় কিছু ঘটনা নবুয়তের পূর্বাভাস স্বরূপ প্রকাশিত হয়। প্রাসাদের চোদ্দটি সৌধচূড়া ভেঙে পড়ে। প্রাচীন পারসিক যাজকদের উপাসনালয়গুলো যুগ যুগ ধরে জ্বলতে থাকা অগ্নিকুণ্ডগুলো নিভে যায়।
পাদ্রীদের সরগম গির্জাগুলো নিস্তেজ ও নীরব হয়ে পড়ে এবং তাদের সুখ স্বাচ্ছন্দ্য বিনষ্ট হয়ে যায়। কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি লুণ্ঠিত হয়ে পড়ে। এই বর্ণনা হচ্ছে ইমাম বাইহাক্কি রহমতুল্লাহ আলাহির, কিন্তু মোহাম্মদ গাজ্জালি এইসব বর্ণনাকে সঠিক বলে স্বীকার করেননি। সন্তান জন্মের পরপরই আমিনা আব্দুল মুত্তালিবের কাছে তার ছেলের জন্মের সুখবরটি পাঠান। এই সুসংবাদ শুনে তিনি নবজাতককে কোলে নিয়ে কাবা ঘরে গিয়ে হাজির হন। তার চাঁদের চেয়েও সুন্দর চেহারা দেখে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকেন, প্রার্থনা করতে থাকেন তার ভালো থাকার জন্য। এই আনন্দ মধুর সময়ে তিনি ঠিক করে ফেললেন যে তার নাম রাখা হবে মুহাম্মদ। আরববাসীদের নামের তালিকায় এটি ছিল একটি নূতন নাম। এর আগে কেউ আর এই নাম রাখেনি। এরপর আরবদের নিয়ম অনুযায়ী সপ্তম দিনে তার খতনা করা হয়। তার মায়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন আবু লাহাবের দাসী সুয়াইবা।